আপনি কি চাকরির পরীক্ষার্থী? তাহলে যদি চাকরির পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ম্যাথগুলো আপনার জন্য খুবই প্রযোজ্য। এই প্রশ্নগুলো কিন্তু ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত যে প্রশ্নগুলা বারবার পরীক্ষায় আসে, আমরা সেই প্রশ্নগুলো বারবার কি করতেছি, সলিউশন করে দিচ্ছি। আর যদি সবগুলো ম্যাথ একসাথে পেতে চান তাহলে আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে ওইখানে প্লে লিস্ট করা আছে প্রত্যেকটা চাকরি পরীক্ষা, যেমন প্রাইমারি সহকারী শিক্ষক, তারপর হচ্ছে শিক্ষক নিবন্ধন, বিসিএস, তারপর অন্যান্য জব পরীক্ষার জন্য সবগুলো সলিউশন কিন্তু এখানে প্লে লিস্ট করে দেওয়া রয়েছে। আমরা প্রথমত একটু প্রশ্নটা দেখি। পিতা ও মাতার বয়সের গড় পঁচিশ বছর, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় আঠারো বছর হলে পুত্রের বয়স কত? এখানে চারটা অপশন রয়েছে, আমাদেরকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে ম্যাথটা সলিউশন করতে হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ম্যাথটা দেখবেন, তাহলে ভালো কিছু এখানে আশা করতে পারে। বয়সের গড় কয়জন এখানে? পিতা এবং মাতা দুইজন, তাহলে বয়সের গড় যেহেতু পঁচিশ বছর, তাহলে তাদের মোট বয়স হবে, যেহেতু এখানে দুইজন বলছে, তো দুই আর পঁচিশে গুণ করলে আমরা পাচ্ছি কত? পঁচিশ গুণ দুই সমান পঞ্চাশ বছর। আচ্ছা, তারপরে পিতা মাতা ও পুত্রের বয়সের গড় বলছে আঠারো বছর, তাহলে এখানে যেহেতু তিনজনের কথা বলছে, পিতা মাতা এবং পুত্র তিনজনের কথা বলছে তিনজন, তাহলে আমি যদি এখানে মোট বের করি, গড় গড় থেকে যদি মোট বের করি তাহলে আমাদের আনসার হবে আঠারো গুণ তিন সমান তিন আঠারো চুয়ান্ন বছর। পুত্রের বয়স কত? তো পিতা মাতা এবং পুত্র যদি চুয়ান্ন বছর হয়, পিতা এবং মাতার বয়সের মোট যদি পঞ্চাশ বছর হয়, এই তিনজন থেকে আমরা যদি এই দুজন মাইনাস করে দিই তাহলে পুত্রের বয়স পাওয়া যাবে। অর্থাৎ চুয়ান্ন মাইনাস পঞ্চাশ সমান সমান পঞ্চাশ সমান সমান চার। চুয়ান্ন থেকে পঞ্চাশ চলে গেলে চার বছর। আমাদের আনসার আসতেছে খ নাম্বার। প্রিয় জব পিপাসু বন্ধুরা, এই দেখছেন অঙ্কের একদম শর্টকাট টেকনিক। যারা বুঝেন কম অঙ্ক, যারা বুঝেন কম, আপনারা অবশ্যই চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে আমার চ্যানেলের নাম ABS OnlineSchool এবং পেজও আছে আবু বকর সিদ্দিক নামে। আপনারা যদি পেজে যান তাহলে পেজও দেখতে পারেন, ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেল দেখতে পারেন, গিয়ে ওইখানে প্লে লিস্ট করা আছে, আপনারা অবশ্যই ম্যাথগুলো ভালোভাবে দেখে আসবেন। আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই।